মাদক পাচারের একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট করিডোরে পরিণত হয়ে উঠেছে আন্তর্জাতিক সীমান্ত বেষ্টিত ত্রিপুরা। তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামিতে বড় অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট জব্দের ঘটনায় রাজ্যের ভৌগোলিক অবস্থান ও সীমান্ত নিরাপত্তা ব্যবস্থাকে আলোচনায় এনেছে নতুন করে। গোপন সূত্রের ভিত্তিতে পরিচালিত অভিযানে আসাম রাইফেলস এবং ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স বা ডিআরআই মুঙ্গিয়াকামি এলাকায় একটি টাটা ট্রাক থেকে প্রায় 4,50,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য 45 কোটি টাকা। এর আগে খোয়াই জেলায় এই দুই সংস্থার যৌথ অভিযানে 1,60,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছিল, যার মূল্য প্রায় 16 কোটি টাকা। দুই অভিযানে মোট 51 কোটির বেশি মূল্যের মাদক জব্দ হয়েছে, যা শুধু পরিমাণগত দিক থেকেই নয়, পাচার চক্রের সংগঠিত কাঠামোর দিক থেকেও তাৎপর্যপূর্ণ। ত্রিপুরা তিন দিক থেকে আন্তর্জাতিক সীমান্ত দ্বারা বেষ্টিত। বহু ক্ষেত্রে দুর্গম ও গ্রামীণ সীমান্ত অঞ্চল জন্য তুলনামূলকভাবে সুবিধাজনক রুট তৈরি করে পাচারকারীদের। সীমান্ত পেরিয়ে ছোট চালানে মাদক প্রবেশ করিয়ে রাজ্যের ভেতরে তা একত্রিত করে বড় ট্রানজিট চালানে রূপান্তর, এই কৌশল বহুদিন ধরেই ব্যবহৃত হচ্ছে বলে জানিয়েছে গোয়েন্দা বিভাগ। জাতীয় সড়ক 8 এর মতো গুরুত্বপূর্ণ সড়ক পথ রাজ্যকে উত্তর পূর্বের অন্যান্য রাজ্য ও মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে। ফলে ত্রিপুরা কেবল প্রবেশদ্বার নয়, বরং একটি লজিস্টিক হাব হিসেবেও ব্যবহৃত হচ্ছে মাদক পাচারকারীদের কাছে। উচ্চ মুনাফার সিনথেটিক মাদক ইয়াবা মূলত মেথামফেটামিন ও ক্যাফাইনের মিশ্রণে তৈরি একটি সিনথেটিক ড্রাগ। এর উৎপাদন ব্যয় তুলনামূলক কম হলেও খুচরো বাজারে এর মূল্য অত্যন্ত বেশি। ফলে সীমান্তবর্তী অঞ্চলকে ব্যবহার করে বৃহৎ পরিমাণে পাচার অর্থনৈতিকভাবে লাভজনক। যৌথ অভিযানগুলিকে নিঃসন্দেহে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। তবে একই সঙ্গে প্রশ্ন উঠছে, এত বড় পরিমাণ মাদক কিভাবে সীমান্ত অতিক্রম করে প্রবেশ করছে রাজ্যের ভেতরে? মাত্র কয়েক মাসের মধ্যে কয়েক কোটি টাকার ফেন্সিডিল মাদক উদ্ধার করা হয় আগরতলা এবং জিরানিয়া রেল স্টেশন থেকে। যদিও 2024 সাল থেকে 2025 সালে মাদক বাজেয়াপ্ত 125% বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে সরকারিভাবে। তবে এক্ষেত্রে সীমান্তরক্ষী বাহিনী, রাজ্য পুলিশ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ও কাস্টমস সব পক্ষের মধ্যে আরো ঘনিষ্ঠ সমন্বয় ও প্রযুক্তি নির্ভর নজরদারি প্রয়োজন বলেই মত বিশেষজ্ঞদের। ত্রিপুরা যদি ক্রমাগতভাবে আন্তর্জাতিক মাদক করিডোর পরিণত হয়, তবে তা শুধু রাজ্যের সমস্যা নয়, এটি জাতীয় নিরাপত্তা ও জনস্বাস্থ্যের জন্য হয়ে উঠবে বড় চ্যালেঞ্জ হিসেবে। উত্তর পূর্বাঞ্চলকে ঘিরে যে ট্রান্সন্যাশনাল পাচার নেটওয়ার্ক সক্রিয়, তাতে ত্রিপুরার অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে গোয়েন্দা তথ্য ও যৌথ সমন্বয়ের মাধ্যমে বড় সাফল্য সম্ভব। তবে একই সঙ্গে স্পষ্ট হয়েছে, পাচার চক্রের আর্থিক পরিসর ও নেটওয়ার্ক অত্যন্ত শক্তিশালী। তাই সীমান্ত ব্যবস্থাপনা, প্রযুক্তি নির্ভর নজরদারি, আর্থিক লেনদেনের ট্র্যাকিং এবং সামাজিক সচেতনতা সব দিকেই সমন্বিত পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি।
Bureau report, news now.